হেফজখানার জুনায়েদ মাতুব্বর, পিতা আবুল বাশার মাতুব্বর, গ্রাম ফুকরা, থানা সালথা, জেলা ফরিদপুর। ফুকরা। দ্বিতীয় মোহাম্মদ আবু বকর, পিতা পিতা রফিকুল ইসলাম, গ্রাম বড় মুসল্লি, থানা ভাঙ্গা, জেলা ফরিদপুর। তিনি উপস্থিত নাই, তিনারটা পরে আমাদের এই মাদ্রাসার মোহতামিম যিনি ছিলেন তিনার ছেলে। তৃতীয় আব্দুর রহমান, পিতা হাশেম মীর, গ্রাম ফুকরা, থানা সালথা, জেলা ফরিদপুর। আরেকজন অনুপস্থিত আবু বকর। মক্তব বিভাগের প্রথম শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আলিফ।